অনেকে অভিযোগ করে আল্লাহ আমার এটা দেয় নাই ওইটা দেয় নাই আমি এটা পাই নাই ওইটা পাই নাই ও পায় আমি পাই না কেন ওর চাকরি হয় আমার হয় না কেন ওর ব্যবসায় লাভ আমার লস কেন ওর বউ সুন্দরী আমারটা টাকা লাগেন আছে না নাই না অভিযোগ করবেন না আপনি যে অবস্থানে থেকে অখুশি আপনি যে অবস্থানে থেকে আল্লাহর কাছে অভিযোগ করতেছেন আপনার এই অবস্থানে আসার জন্য অনেকে আল্লাহর কাছে দোয়া করতেছেন ঠিক কিনা কিন্তু আপনি এই অবস্থানে খুশি না অনেকে এই অবস্থানে আসতে চায় তাদের স্বপ্ন যে তারা একদিন আপনার স্থানে আসবে কিন্তু আপনি আপনার জায়গায় থেকে খুশি না এজন্য উন্দুর ইলা মানহুয়া আসফাল মিনকা তোমার চেয়ে যে খারাপ অবস্থায় আছে তার দিকে তা তাকাও তাহলে তোমার মনের দুঃখ ঘুচিয়ে দিবে কে আপনার যে যে খারাপ অবস্থা আছে তার দিকে দেখেন কি অবস্থা আপনি এইটা চান ওইটা চান কত কিছু লাগবে আপনার হসপিটালে যে দেখেন ক্যান্সারে আক্রান্ত রোগীদের কি অবস্থা দেখেন ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার বাঁচবে না সে ওরে যে জিজ্ঞেস করেন ভাই আমি তো বাড়ি চাই গাড়ি চাই আমার অনেক অভিযোগ আমি এটা চাই ওটা চাই তুমি কি চাও ক্যান্সার আক্রান্ত রোগীটা বলবে আমি কিচ্ছু চাই না আমি খালি বাঁচতে চাই

ওয়াদিয়ান মিন যাহাব আহাব্বা ইয়াকুনা লাহু ওয়াদিয়ান ওয়া লা ইয়ামলা ফাহু প্রত্যেক বনি আদমকে আল্লাহ তাআলা একটা করে স্বর্ণের পাহাড়ের মালিকও যদি বানিয়ে দেয় কিসের পাহাড় সবাই বলেন দেখছেন শরীয়তপুরে শরীয়তপুরে নাই স্বর্ণের পাহাড় কোন দেশে আছে সৌদি আরব স্বর্ণের পাহাড় নাই স্বর্ণের খনি আছে স্বর্ণের পাহাড় এই পৃথিবীতে হবে না স্বর্ণের পাহাড় পাওয়া যাবে জান্নাতে ঠিক কিনা প্রত্যেককে যদি আল্লাহ একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় তারা আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হতে চাইবে আচ্ছা বোঝে শুনে উত্তর দেন তো আল্লাহ যদি আমাকে একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় আমার চোদ্দ পুরুষ এই পাহাড় স্বর্ণের পাহাড় কেটে কেটে ভেঙে ভেঙে বিক্রি করে খেয়েও এই পাহাড়ের অর্ধেক কি শেষ করতে পারবো তাহলে আরেকটা লাগবে কেন স্বভাব ঠিক না স্বভাব কে একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই আমার চোদ্দ পুরুষ খেয়েও শেষ করতে পারবে তারপরেও আমি আরেকটা কেন চাই স্বভাব হাবিব বললেন এটা স্বভাব আল্লাহর কবরের মাটি ছাড়া কোনো কিছুই তার এই জীব থামাতে পারবে যার আসে যত বেশি তার আরো চাই তত বেশি